হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা তিনজনা মিলে গিয়েছিলাম মেয়ের আধার কার্ড করাতে কৃষ্ণনগর। দেখো সকাল সকাল আমরা যুদ্ধে নেমে গেছি। তা যথাসময় আমরা পৌঁছেই গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে দেখি এত ভিড়, সবাই টাইম, যেই টাইম দেওয়া হয়েছে তারপরে সবাই ঢুকছে। তো আমাদের তো 12:40-এ টাইম ছিল, আমাদের ঢুকতে ঢুকতে অনেক লেট হয়, এই জন্য আমরা ওয়েট করতে থাকি। এদিকে আমার মেয়ে আবার একটা ছাগল দেখতে পেয়ে আবার ছাগলের সাথে কথা বলতে ব্যস্ত। কী যে দুষ্টুমি করছিল, উফ ভাবা যায় না। অনেক কষ্টে ওকে সামলে রাখতে হয়েছে। তারপর আমরা ঠিক যখন 2টো 2:30 বাজে, প্রায় 2:30টার মতন বাজে, তখন আমরা ঢোকার চান্স পেয়েছি। দেখো যে ভেতরটা, যদিও এখানে ভিডিও করতে দিচ্ছিল না, তাও একটু ফাঁক দিয়ে আমি করে নিয়েছি। এখানে মামাম এত দুষ্টুমি করছিল, যেতে গিয়ে পায়ে হোঁচটি খাচ্ছিল, না দেখে হাঁটছিল। আমি খুব চিৎকার করে ওকে বকেওছি এই জন্য। দেখো সবাই কেমন দৌড়াচ্ছে যাতে আগে লাইন দিতে পারে। ওর বাবা তো আগে গিয়ে লাইন দিয়েছিল, আমি যেতে পারবো না দেখে আস্তে আস্তে যাচ্ছিলাম মেয়েকে নিয়ে ধরে। প্রচুর লাইন, একদম মনে হচ্ছে রেশন দেওয়া হচ্ছে। এই দেখো ওর বাবা কাগজ দেখাচ্ছে। তো আমাকে তো আর ভিতরে ঢুকতে দেয়নি, ওর বাবার সাথেই গিয়েছিল। একজন করে ঢুকতে দিচ্ছে এবং তার বাবার সাথেই বাচ্চাদেরকে ঢুকতে দিচ্ছে, মায়েদেরকে ঢুকতে দিচ্ছে না। দেখো কত লাইন এখানে। আমি বসে বসে ওয়েট করছিলাম আর ভিডিও করছিলাম, কি করব। দেখো লাইনে আমিও গিয়ে একটু পাশে দাঁড়িয়েছিলাম। এই যে আমাদের হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে আসছি।
আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানাবে।
মাম মাম। একটা ভিড়।